এই যে নিপু ভাই একটা মাছ খেলতেছে মনার বাড়িতে, কি মাছ তো কইতাম পারি না, মনে এই যে উঠছে মাছটা, এই যে মিকরা মাছ, খুব ভালো সাইজ মিকরা মাছ। এই যে নিপু ভাই লইও লইও মাছটা লইও দেখি, মাছটা মোটামুটি ভালো সাইজের মিকরা মাছ। যে আমাদের মুরব্বী কাকারা মাছ ধরতে আইছে। এই যে এই নেটটা নিচে তন। নিপু ভাই তুই মিকরা মাছ ধরলি, ভালোই সাইজ মোটামুটি। যে চাচারা যে নিপু
করছি আমি। হ্যাঁ
এই তুই বেশি আগে দিস না, তোর ইয়াত রাখ।
হিটিং করছে।
হয় ভাই আপনি একটু দাঁড়ান, আপনার আগে আগে। এই যে একটা বড় মাছ হিট হইছে মনার বাড়ি, 20,000 টাকা টিকিটে। এই যে সুতা টানতেছে, তারা খেলতেছে অনেকক্ষণ ধরে মাছ। আরে লক বলটুন, অনেক শিকারি আছে কিন্তু, অনেক শিকারি।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছো রে ভাই? এই পানি ফুনি লাড়া রাখ। এই আপনি মাছাটা বাদ দিয়ে ওইদিকে যান কেন, হইলে ওই মাছাটা পেঁচ দিতে পারে।
আরে মাথা যাবে না, ব্লাড মাথা দিয়া।
এই যে মাছ খেলতেছে মনার বাড়ি, 20,000 টাকা টিকিটে খেলা চলতেছে, অনেক শিকারি কিন্তু বসে। পুষ্কুনিটাও বড় আছে মনার বাড়ি। হ্যাঁ বেলাক্কা ভিতরে আপনি একটু যান, ডাইনে যান, একটু ডাইনে যান, একটু ডাইনে যান, একটু ডাইনে যান।
বাড়িতে বাড়িতে
লকটা ছুড়ে দাও।
না না না, নিচে না লাগবে না।
হ্যাঁ লড়াই দিব না, আয়ুক মাছ আয়ুক। এই রোমানি, রোমান দে দে, বড় দে, বড় দে, বড় দে।
লাগবে না।
এই যে ধন্যবাদ, ধন্যবাদ। এই লয় উপরে আয়ো, উপরে আয়ো। বাবুলের সাথে লাভ কি, অনেক শিকারি বসে। এই যে মাছ লইয়া যাইতাছে, এই যে মাছের।